লক্ষ কোটি মানুষের সামনেও আমি তো মনে করি সাহেব কেবলার একজন যোগ্য উত্তরসূরি বা এই মাসলাকের কোন স্তরের একজন যোগ্য কর্মী, সে লক্ষ মানুষের সামনে দাঁড়াইয়া এ হকের পতাকা, হকের ঝান্ডা নিয়ে সে দাঁড়িয়ে থাকবে। সে মৃত্যুকে ভয় করবে না, কোনো নিন্দুকের নিন্দাকে ভয় করবে না, কারো রক্তচক্ষুকে সে ভীত হবে না। কারণ আমার ভিতরে একটা স্পিড আছে, আমার ভিতরে কিছু মানুষের দোয়া আছে, তাওয়াজ্জু আছে। আমি ব্যক্তি ছোট হইতে পারি, কিন্তু আমি যার পথ মতে চলছি সে আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। যে কারণেই, যে টানেই আমি আসতে চেষ্টা করি এ জায়গার বিভিন্ন প্রোগ্রামে। যেহেতু আসছি তাই আমাকে আসার সুযোগ করে দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানাই আঞ্জুমানে তালামীযে ইসলামিয়ার দায়িত্বশীলদেরকে বা যারা আমাকে দাওয়াত দিয়ে আসছেন তাদেরকে। আমি তালামেজের ভাইদেরকে বলতে চাই, আপনাদের খুব মনে রাখতে হবে যে তালামীযে ইসলামিয়া কে প্রতিষ্ঠা করেছেন। সবাই আমরা জানি যে ফুলতলী সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাই। একটা সংগঠন বা একটা প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতার ন্যায়, এখলাস, তাকওয়া, তার এলেমের গভীরতা, দিন ইসলাম বা জাতীয় জীবনে তার খেদমতের অবদান, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এবং তার প্রতিষ্ঠিত সকল সংগঠন, সকল প্রতিষ্ঠান তার সেই চিন্তা, তার সেই দর্শন, তার সেই তাকওয়া, তার সেই হুব্বে রসুল, এটা হৃদয় দিয়ে লালন করতে হবে বা লালন করেও আমি বললে মনে করি। সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইয়ের একটা বড় কারামত আমি দূর থেকে যেটা উপলব্ধি করি, যারা এই কাফেলায় কোনো না কোনোভাবে শরিক হয়, এর ভিতরে উল্লেখযোগ্য অংশই এই কাফেলার সাথে কোনো না কোনোভাবে সম্পৃক্ততা থাকে। এটা অনেক সংগঠন বা অনেক মাসলাকের এই কৃতিত্বটা উল্লেখযোগ্যভাবে নেওয়ার অনেক সময় সুযোগ থাকে না। আমি মনে করি এটা সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইয়ের একটা কারামত বা তার এখলাসের একটা প্রভাব।
সেই সাথে আরও একটা বিষয় আমি একটু সচেতন করি বা আমার উপলব্ধিটা বলি, যেহেতু আমি এই মাসলাককে ভালোবাসি বা এই মাসলাকের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি। সাহেব কিবলা রহমতুল্লাহ আলাই আল্লাহ পাকের ইচ্ছায় জান্নাতে চলে গেছেন আমাদের থেকে, আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মাকাম আল্লাহ তাআলা দান করুক। কিন্তু তার রেখে যাওয়া যে উত্তরসূরি যারা, তার সন্তান বা তাদের সন্তানদের সন্তান যারা, এরাও একটা বিরাট অংশ বা খুব উল্লেখযোগ্য অংশ যারা আমার মূল্যায়নে বা আমার পর্যালোচনায় এরাও সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইয়ের পদাঙ্ক অনুসরণ করে চলছেন। তাদের তাকওয়া, তাদের যোগ্যতা, এটা আসলেই আমাদের জন্য একটা গর্বের বিষয়। এবং তাদের মধ্যে যে সুসম্পর্ক বা সম্মিলিত একটা প্রচেষ্টার যে অনুভূতি, এটা একটা এই Bangladesh এর প্রেক্ষাপটে এটা একটা অনন্য দৃষ্টান্ত মনে করি। সে কারণে আমার ক্ষুদ্র মানসিকতায় বা ক্ষুদ্র মনের যে আবেগ, যে এই তালামীযে ইসলামিয়া বলি বা সাহেব কিবলা রহমতুল্লাহ যে খেদমতের যে বিভিন্ন পন্থা, এই পন্থাকে আমরা আরও বেগবান দেখতে চাই, আরও বিস্তৃতি দেখতে চাই। এইটা আমাদের মনের প্রত্যাশা, মনের কামনা, এবং মহান আল্লাহ তাআলার কাছে আমরা দোয়াও করি সবসময়। আমাদের রেদওয়ান ভাই বলে গেছেন যে দেশের রাজনৈতিক বিশাল পরিবর্তন, পট পরিবর্তন, মিডিয়ার কারণে নানান বক্তব্য আমাদের কাছে আসে। অনেক বক্তব্যে আমরা আহত হই, কষ্ট পাই, আমরা প্রতিবাদ করি, প্রতিরোধ করতে চেষ্টা করি বা ওর থেকে আমরা বিরত থাকার চেষ্টা করি। কিন্তু আমরা যাদেরকে হক মনে করি না, যাদের কর্মপন্থা দ্বারা দ্বীন ও ইসলামের দেশ ও জাতির সত্যিকারের কল্যাণ কতটা অর্জিত হবে সেটা নিয়ে আমাদের মধ্যে প্রশ্ন আছে, তাদের কর্মতৎপরতার বিস্তৃতি, কর্মতৎপরতা এগুলো কিন্তু অনেক সময় আমাদেরকে ভাবাইয়ে তোলে। আমাদের কর্মতৎপরতা বা কর্মপদ্ধতি কিন্তু আরও বেগবান হওয়া দরকার।
আমি হতাশা বলতেছি না বা নিরুৎসাহী করতেছি না, আশার জন্য বলতেছি। যেহেতু এই সংগঠনের যে প্রতিষ্ঠাতা বা এখন যারা এর পরিচালনা করেন, পরামর্শ দেন, তাদের প্রতি পূর্ণ আস্থা রেখেই আমি বলতেছি যে আরও বড় কিছু করা সম্ভব। আজকে জেলা সম্মেলন নিশ্চয়ই এই Sylhet পূর্বজনের জেলার সব উপজেলা বা থানার নেতৃবৃন্দ আছে বা বাহির থেকেও আরও অনেকে হয়তো এখানে আছে। একটা প্ল্যান নিয়ে আগানো দরকার যে আগামী পাঁচ বছরে কোথায় এই তালামীযে ইসলামিয়া যাবে। তালামীযে ইসলামিয়া থেকে কয়জন বুখারী তিরমিজি পড়াবার মতো মুহাদ্দিস বের হবে, কয়জন সাহেব কেবলা রহমতুল্লাহ আলাইয়ের এই সিলসিলার মাসলাকের দাওয়াত দেওয়ার মতো তরিকার তারা কামিয়াবি অর্জন করবে, কতজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হইতে পারবে, কতজন সমাজের যে সেক্টরগুলো, এই সেক্টরে যদি আমরা অবশ্যই আমাদের স্বকীয়তা নিয়েই আমাদের ছড়িয়ে পড়তে হবে, আমাদের স্বকীয়তাকে বিসর্জন দিয়ে না। যদি সমাজের মানুষের বা দেশের সেবা করার যে ক্ষেত্রগুলো, এই ক্ষেত্রগুলোতে যদি আমাদের স্বকীয়তা নিয়ে, আমাদের যোগ্যতা দক্ষতা নিয়ে আমরা যদি ভূমিকা রাখতে পারি, সেটা আরও ব্যাপক খেদমত হবে এবং এটা সময়ের দাবি, সময়ের চাহিদা। অবশ্যই আমাদের স্বকীয়তা, আমাদের নীতি আদর্শ বিরোধী বা ভিন্ন কোনো চিন্তার প্রশ্নই আসবে না কোনো ক্ষেত্রেই। যেহেতু জেলা সম্মেলন, সাংগঠনিক মেধা জ্ঞান আমার সীমিত, কিন্তু সম্মেলনগুলোর উদ্দেশ্যই নিজের কর্মীদেরকে আমি মনে করি উৎসাহ সৃষ্টি করা, তাদেরকে দক্ষ করা, তাদের সামনে তাদের করণীয় নির্ধারণ করা, তারা নিরুৎসাহী না হয়, তারা অন্য কোনো কিছুতে বিভ্রান্ত না হয়, এগুলোই মূলত সম্মেলনের, সাংগঠনিক সম্মেলনের উদ্দেশ্য থাকে। কাজে আমি সেই ক্ষেত্রে মনে করি যে আগামী দিনে এই তালামীযে ইসলামিয়ার আরও ব্যাপক খেদমত বিভিন্ন অঙ্গনে আমরা প্রত্যাশা করি, কামনা করি। আল্লাহ তাআলা এই খেদমতকে সহজ করুক, আল্লাহ তাআলার কাছে এই দোয়া আমরা করি।
কোনো চাকচিক্য বা কোনো আধিক্য দেখে আমাদের ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমাদের মধ্যে হীনমন্যতার কোনো কারণ নাই। মানুষের বড় শক্তি তার আদর্শিক শক্তি, তার আদর্শ হক কিনা, বা যে যাকে ফলো করে সেই আদর্শ অনুসরণ করছে তার অবস্থানটা কি, সেই ক্ষেত্রে তো শতভাগ আমরা শক্তির অধিকারী, কোনো সন্দেহ নাই। লক্ষ কোটি মানুষের সামনেও আমি তো মনে করি সাহেব কেবলার একজন যোগ্য উত্তরসূরি বা এই মাসলাকের কোন স্তরের একজন যোগ্য কর্মী, সে লক্ষ মানুষের সামনে দাঁড়াইয়া এ হকের পতাকা, হকের ঝান্ডা নিয়ে সে দাঁড়িয়ে থাকবে। সে মৃত্যুকে ভয় করবে না, কোনো নিন্দুকের নিন্দাকে ভয় করবে না, কারো রক্ত চক্ষুকে সে ভীত হবে না। কারণ আমার ভিতরে একটা স্পিড আছে, আমার ভিতরে কিছু মানুষের দোয়া আছে, তাওয়াজ্জু আছে। আমি ব্যক্তি ছোট হইতে পারি, কিন্তু আমি যার পথ মতে চলছি সে আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়, আল্লাহর কাছে অনেক মাকবুল। কাজে কোনোভাবেই বর্তমান সময়ে আমার মতো যাদের এলেম বা আমল বা আখলাকে যাদের দুর্বলতা বা সীমাবদ্ধতা, তারা কিন্তু হীনমন্যতায় আমরা ভুগি। তালামিজের ছাত্র ভাইরা হয়তো না ভুগতে পারেন, কিন্তু ছাত্র তো আমাদেরও আছে, অন্য সংগঠনেরও আছে, অনেকের মধ্যেই কিন্তু একটা যেন কেমন, এখন সত্য কথাও জোরে বলার মতো অনেকে সাহস রাখে না, মুখ লুকাইতে চায়, একটু আপোষ করিয়া চলতে চায়। হ্যাঁ, ঝগড়া, কলহ, দ্বন্দ্ব এটা আমাদের আখলাক পরিপন্থী, আমরা পছন্দ করি না। কিন্তু আমাদের স্বকীয়তা নিয়ে আমরা থাকতে চাই, আমাদের নীতি আদর্শের দাওয়াত মানুষকে দিতে চাই। আমাদের নীতি আদর্শ বিরোধী কেউ কিছু বললে তার প্রতিবাদ প্রতিরোধ করতে চাই। এটা আমার ইমানি দায়িত্ব। এই ব্যাপারে এই ব্যাপারে আমাদের কোনো হীনমন্যতার কোনো কারণ নাই। যাই হোক, আমি আগেও বলছি যেখানে অনেক গুণীজন বসা, এজন্য তালামীযের ভাইদেরকে আমি অনুরোধ করব, দক্ষতার বিকল্প নাই, যোগ্যতার বিকল্প নাই। স্লোগান আমাদেরকে উৎসাহিত করে, শক্তি যোগায়। তো যোগ্যতা না থাকলে কিন্তু টিকে থাকা যায় না, এটা কিন্তু বাস্তব বাস্তবতা। এই জন্য একটা প্ল্যান যে কোন জেলায় কারা আছে, কার সবার দ্বারা সব কাজ হইবে না। সবাই আজকের প্রধান অতিথির মতো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হইতে পারবে না, তো যারা পারবে তাদেরকে তো আমরা উৎসাহিত করব। সবাই নাজমুল হুদা খান সাহেবের মতো মুহাদ্দিস হইতে পারবে না, যারা পারবে তাদেরকে তো আমরা মুহাদ্দিস বানাবার চেষ্টা করব। সবাই হয়তো বিসিএস শিক্ষা প্রশাসন ক্যাডারের স্থান দখল করতে পারবে না, কিন্তু কারা পারবে তাকে খুঁজে খুঁজে এখনই আমাদেরকে তাদেরকে উৎসাহিত করতে হবে, সহযোগিতা করতে হবে। সব জায়গা বাতিল দখল করবে আর আমরা স্লোগান দেব আর ঐতিহ্য নিয়ে খুব আনন্দে উৎফুল্ল হব, এতে আদর্শ টিকেই রাখা অনেক কষ্ট হবে। এটাই বাস্তব, এটাই সত্য। এ বিষয়টা আমাদের মনে রাখতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝদান করুক, আমাদের আগামী দিনের পথ চলাকে আল্লাহ তাআলা সহজ করুক। সাহেবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির রুহানি দোয়া আমাদের জন্য আল্লাহ তাআলা মঞ্জুর করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।